বন্ধুরা, ঘরে কি একটাও পুরনো চুড়ি পড়ে রয়েছে? যদি থাকে সেগুলো ফেলে না দিয়ে কিন্তু এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো, এতে করে কিন্তু আমাদের কাজের অনেকটাই সুবিধা হবে। আজকের ভিডিওতে এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস রয়েছে যেগুলো তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের বাড়িতে এই ধরনের যে হরলিক্সের শিশিগুলো রয়েছে বা অনেক সময় দেখবে কাচের শিশিতে করে অন্যান্য কিছু হয়তো কেনা হলো, তো জিনিসটা ফুরিয়ে গেলে আমরা কিন্তু না ফেলে দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে মেজে নিয়ে মশলা রাখার জন্য হোক বা অন্যান্য কোনো কিছু রাখার জন্য হোক ব্যবহার করি। কিন্তু অনেক সময় দেখবে যে এর ঢাকনাতে কিন্তু একটা সমস্যা এসে যায়, প্যাচ কেটে যায়। তো প্যাচ কেটে গেলে এর মধ্যে আমরা যে জিনিসটাই রাখবো সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কাচের জিনিসে কোনো কিছু রাখলে জিনিসগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে বা বাইরে থেকে দেখে বোঝাও যায় যে এর মধ্যে আমরা কি রেখেছি না রেখেছি। কিন্তু এর যদি ঢাকনার প্যাচ কেটে যায় তখন কিন্তু ওগুলো কোনো কাজেই ব্যবহার করা যায় না। অনেক সময় আমরা এগুলো ফেলেও দিই। তো শুধুমাত্র ঢাকনার প্যাচ কেটে যাওয়ার জন্য কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। রাবার ব্যান্ড দুটোকে একসাথে করে এইভাবে মুখের দিকে লাগিয়ে নিতে হবে, আর তারপরে ঢাকনাটা লাগিয়ে দিলে দেখবে যে আবার কিন্তু খুব সুন্দরভাবে ঢাকনাটা লেগে যাবে। তো যে জিনিসটা আমাদের ফেলে দিতে হচ্ছিল সেই বোতলটাকে কিন্তু আবার আমরা ব্যবহার করতে পারবো। চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাড়ির বাইরে আমরা যখনই যাই একটা ব্যাগ কিন্তু সাথে রাখতেই হয়, কারণ আমাদের অনেক কিছু দরকারি জিনিসপত্র নিয়ে যেতে হয়। টাকা পয়সা থেকে শুরু করে জলের বোতল, রুমাল, ছাতা, অনেক কিছুই কিন্তু সাথে রাখার প্রয়োজন হয়। তবে বন্ধুরা, যে সমস্যাটা হয় দেখবে অনেকেরই কিন্তু একটা অভ্যেস রয়েছে যে বাড়ির বাইরে বেরোলেই রুমাল হারিয়ে চলে আসে। কারণ এখন তো শীতের সময়, এখন হয়তো অতটা রুমালের প্রয়োজন হয় না, কিন্তু গরমের সময় রুমাল কিন্তু বারবার করে ব্যাগের থেকে বের করতে হয়। আর এই বারবার ব্যাগ থেকে বের করতে করতে কোনো সময় দেখা যায় হয়তো অন্য কোনো কিছু বের করতে গিয়ে রুমালটাই পড়ে গেল, বা রুমাল হারানোর অভ্যেস কিন্তু এরকম অনেকেরই রয়েছে। তো তোমাদের যাদের এরকম রুমাল বারবার করে হারিয়ে যায়, ঠিকমতো সামলে রাখতে পারো না, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো, এখানে আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের মধ্যে রুমালটাকে আটকে এবার এই সেফটি পিনটা ব্যাগের ভিতরের কোনো চেনের সঙ্গে আটকে দেবে। তো এইভাবে যদি আমরা রুমালটাকে রাখি তাহলে ব্যাগের থেকে যদি অন্য কোনো কিছু বের করার প্রয়োজনও হয় তাতেও কিন্তু রুমাল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, বা হাত মুখ মোছার প্রয়োজন হলেও কিন্তু দেখো এইভাবে রুমালটাকে বের করে নিতে পারো। এতে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সেফটি পিন দিয়ে কিন্তু রুমালটাকে ব্যাগের মধ্যে আটকানো রয়েছে।
তো চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। কাচের শিশি হোক বা প্লাস্টিকের কৌটো, আমরা এই কৌটো বা শিশির মধ্যে যেসব জিনিসগুলো রাখি ফুরিয়ে যাওয়ার পরে কিন্তু কৌটোগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরেই আমরা এর মধ্যে আবার অন্য কোনো কিছু রাখি। কিন্তু বন্ধুরা, যতই আমরা মেজে ঘষে পরিষ্কার করি না কেন, শুকিয়ে নেওয়ার পরেও দেখবে যে কৌটোতে যে জিনিসটা ছিল তার গন্ধটাই কিন্তু আসে। তো এই কৌটোর মধ্যেই যদি আমরা অন্য কোনো কিছু রাখি, দেখবে আগের জিনিসটার গন্ধই কিন্তু তার মধ্যে মিলেমিশে যাবে, যেটা কিন্তু খুবই খারাপ লাগে। তো এই গন্ধ কাটানোর জন্য আমরা কিন্তু বারবার করে মাজা ঘষা করি, রোদে দিই, তারপরেও কিন্তু দেখা যায় যে কিছু না কিছু গন্ধ থেকেই যায়। তো এত মাজা ঘষা না করে, সময় নষ্ট না করে তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। একবার তো অবশ্যই আমরা মেজে শুকিয়ে নেব। তো তারপরে দেখো এরকম পেপারের ছোট ছোট করে কয়েকটা বল বানিয়ে এই কৌটোর মধ্যে দিয়ে দাও। যদি কাচের শিশি হয় তার মধ্যেও কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারবে। তো বেশ কিছু এরকম ছোট ছোট বল করে আমি কাগজের দিয়ে দিলাম। আর তারপরে দেখো আমাদের রান্নাঘরে ভিনিগার তো থাকেই, তো এক থেকে দেড় চামচ মতো ভিনিগার এই পেপারগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা লাগিয়ে রেখে দাও কয়েক ঘন্টার জন্য। যদি তোমাদের সম্ভব হয় রাতে শুতে যাওয়ার আগে যদি এই কাজটা করতে পারো, তাহলে সারা রাত যদি এইভাবে থাকে, পরের দিন সকালে দেখবে যে এই কৌটোতে কিন্তু আর একটুও কোনো আগের যে জিনিসটা ছিল তার গন্ধ থাকবে না। তো পেপারগুলোকে বের করে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েই কিন্তু তোমরা এই কৌটোর মধ্যেই অন্য কিছু রাখতে পারবে। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
বাচ্চারা যখন স্কুল থেকে বাড়ি আসে তখন দেখবে ওদের গায়ে, হাতে, সব জায়গায়, পিঠে কিন্তু এরকম পেনের কালি লাগানো থাকে। তো বাচ্চারা কিন্তু দুষ্টুমি করে একে অপরের গায়ে এরকম কালি দিয়ে দেয়, হাতে কালি লাগিয়ে দেয়। আর এই পেনের কালিগুলো কিন্তু ওঠানো খুবই কষ্টকর ব্যাপার হয়ে যায়, কারণ দেখবে যে এগুলো কিন্তু সহজে উঠতেও চায় না। তো বাচ্চাদের কচি চামড়া, সেখানে খুব বেশি ঘষাঘষিও করা যায় না, তাতে একদম লাল হয়ে যায় জায়গাটা। তো আমরা কোনো রকম ঘষাঘষি না করে খুব সহজে কিভাবে এই দাগগুলো তুলে ফেলতে পারি, কারণ বাচ্চারা তো দুষ্টুমি করবেই, সেই দুষ্টুমিটা তো আমরা বন্ধ করতে পারবো না। তবে যাতে ওদের কোনো কষ্ট না হয়, অথচ এই দাগগুলো আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলতে পারি, তার জন্যই এই টিপসটা। দেখো আমাদের ঘরে কোলগেট তো থাকেই, তো সামান্য একটু কোলগেট নিয়ে যেখানে পেনের কালিটা রয়েছে সেখানে একটু ভালো করে লাগিয়ে দাও। তারপরে আঙুল দিয়েই একটু ঘষতে থাকবে, দেখবে পেনের কালিটা কিন্তু এই পেস্টের মধ্যে নিজে থেকেই উঠে আসবে। দেখতেই পাচ্ছ যে পেস্টটা কতটা নীল হয়ে গেছে। তো এবার একটা ভিজে কাপড় দিয়ে বা তুলো দিয়ে তোমরা এই জায়গাটা পরিষ্কার করে নিতে পারো, বা জল দিয়ে হাতটা ধুয়ে ফেললেও দেখবে যে সমস্ত দাগ কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। তো এখানে আমি একটা ভিজে কাপড় নিয়ে নিয়েছি, তো কাপড়টা দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জায়গাটা কিন্তু একবারেই পরিষ্কার হয়ে গেছে, এখানে কিন্তু আর একটুও পেনের কালি নেই।
অনেক সময় দেখবে বাচ্চাদের শার্টেও কিন্তু পেনের কালি থাকে, তো সেখানেও কিন্তু তোমরা পেস্ট এইভাবে ব্যবহার করতে পারো।
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রেগুলার আমরা যে জুতোটা ইউজ করি সেটা স্কুল কলেজে যাওয়ার জন্য হোক বা অফিসে যাওয়ার জন্য হোক, রেগুলার ইউজ করতে করতে কিন্তু একদমই নোংরা হয়ে যায়। তো মাঝে মধ্যেই আমাদের এই জুতোগুলোকে কিন্তু একটু ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন হয়। তবে বন্ধুরা দেখবে যে এই জুতোগুলোকে ধোয়ার পরে আমরা জল ঝরতে দেওয়ার জন্য এইভাবে করে কিন্তু একটা জায়গায় হেলান দিয়ে রেখে দিই যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়, কিন্তু সমস্ত জলটা এসে কিন্তু এরকম গোড়ালির কাছেই জমা হয়। তো আমরা কি করি, বারবার করে গিয়ে কিন্তু সেই জলটাকে ফেলতে হয়, আর না হলে এই জলটা এইভাবেই জমে থাকে। আর এতে করেও দেখা যায় যে জুতো শুকাতে কিন্তু দু থেকে তিন দিন সময় লেগে যাচ্ছে। জুতোগুলোকে যদি তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি, এটা পুরনো চুড়ি আর ইউজ করি না। তো এই মেটালের চুড়িটাকে মাঝখান থেকে কেটে একটু চাপ দিয়ে বেঁকিয়ে দুটো এসের মতো করে নিয়েছি। একটা চুড়ি থেকে কিন্তু তোমরা এরকম দুটো এস তৈরি করে নিতে পারবে। তো এবার দেখো কি কাজ করতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা plastic carry bag. Carry ব্যাগটা ধরার যে হ্যান্ডেল দুটো রয়েছে সেই হ্যান্ডেল দুটোর মাঝখানেই কিন্তু এইভাবে করে জুতোটাকে আটকে দিতে হবে। চুড়ি কেটে যে এসটা আমি বানিয়েছিলাম সেই এসটাকে কিন্তু প্লাস্টিক প্যাকেটের দেখো একদম উপরের দিকে এইভাবে ফুটিয়ে নিলাম। তো এবার কিন্তু এই জিনিসটা আমরা যে কোনো জায়গায় হ্যাং করতে পারবো। যেখানে রোদ আসছে সেরকম জায়গায় কিন্তু যদি কোনো দড়ি থাকে জামা কাপড় মেলার, তো সেখানে এই এসের সাহায্যে কিন্তু জুতোটাকে এইভাবে উল্টো করে রাখতে পারবে। এতে করে জল আর একটুও কিন্তু কোথাও আটকে থাকবে না, যতটা জলের মধ্যে থাকবে একদম কিন্তু সঙ্গে সঙ্গে সেগুলো নিচে পড়ে যাবে। আর এইভাবেই কিন্তু জুতো আমরা তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবো।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।